চলেছি বীরভূম জেলার রাজনগর ব্লকের এমন একটি গ্রামে, যে গ্রামে মাত্র রয়েছে দুটি বাড়ি। তো সেই গ্রামটি খুঁজতে খুঁজতে চলে এসেছি অনেকটা পথ। রাজনগরের জয়পুর পেরিয়ে যে সিদ্ধেশ্বরী নদী, সেই সিদ্ধেশ্বরী নদী পেরিয়ে গোয়া বাগান, গোয়া বাগান নামে গ্রামটি পেরিয়ে চলে এসেছি কুড়লমেটিয়া গ্রামের কাছে। তো এই কুড়লমেটিয়া গ্রামে আসতেই দেখা পেলাম এক আদিবাসী। আপনার বাড়ি কুড়লমেটিয়া তো?
হুম।
তো আপনার নাম?
নন্দ মুর্মু।
রবীন্দ্র মুর্মু, নন্দ মুর্মু।
নন্দ মুর্মু।
তো রয়েছেন নন্দ মুর্মু মহাশয়। তো তার কাছে রয়েছে দুটি, দেখুন, বুনো পাখি। এগুলো সম্ভবত তিতির, তাই তো?
হ্যাঁ।
তিতির পাখি। তো এগুলো কতদিন থেকে পুষছেন?
বছর এক বছর হলো।
এক বছর থেকে। তখন কত বড় বড় ছিল?
এই তো একটু।
ছোট ছোট।
হ্যাঁ।
এই জঙ্গলে পেয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো আরো কত বড় হবে?
এই রাস বড়।
এতটাই বড় হবে। ও, তো খাবার কি দেন এগুলোকে?
ওই চাল সবসময়।
আচ্ছা, বাড়ির চাল ধান খায়?
হ্যাঁ, সবই খায়।
আচ্ছা আচ্ছা। তো এনার কাছে জেনে নেব যে এখান থেকে পটলপুর কত দূরে। আচ্ছা, পটলপুরটা কত দূরে এখান থেকে?
অত বেশি নয়, এই সামনে তো, এই গ্রাম করে দিলাম।
কুড়লমেটিয়া পেরোতে হবে।
হ্যাঁ।
তারপরে
এই ডান দিকে ঘুরে এই রাস্তায় খুঁড়ি খুঁড়ি যাবেন যে ডান দিকে, এই তো পাহাড়ে গায়ে।
আচ্ছা আচ্ছা, কতগুলো বাড়ি আছে ওখানে?
ফটোপুরে বাড়ি বেশি নাই, লোক প্রায় চার পাঁচটা আছে, বেশি নাই।
হ্যাঁ, তো শুনলেন, পটলপুর নামক সেই গ্রামে জনসংখ্যা মাত্র চার থেকে পাঁচ জন, আর বাড়ির সংখ্যা মাত্র দুটি। তো চলুন দেখি সেই গ্রামটি কেমন। কুড়লমাটিয়া গ্রাম পেরিয়ে এসে একেবারে রাজনগর ব্লকের একমাত্র পাহাড় কুড়লমেটিয়া গ্রামের কাছে রয়েছে, সেই পাহাড়ের সামনে চলে এসেছি। তো পাহাড়ের সামনেই রয়েছে সেই গ্রামটি, যেটার খোঁজে চলে এসেছি এত দূর। তো কোন দিকে যাব বুঝতে পারছি না, কারণ পাহাড়ের কোলে রয়েছে জঙ্গল। তো এই জঙ্গলের মধ্যেই খুঁজে নিতে হবে সেই পটলপুর গ্রাম। ধন্যবাদ।
রাজনগর ব্লকের একমাত্র পাহাড় কুড়লমেটিয়া গোয়াবাগান পাহাড়। তো এই পাহাড়ের কোলেই রয়েছে একটি ছোট্ট গ্রাম, যে গ্রামে দু তিনটি বাড়ি এবং জনসংখ্যা ছয় থেকে সাতজন। সেই গ্রামের খোঁজে চলেছি এই জঙ্গলের সরু রাস্তা বেয়ে।
বলছি এটা পটলপুর যাওয়া যাবে তো এই রাস্তায়?
পটলপুরের রাস্তায়।
আচ্ছা, তাহলে
কোথায় যাবেন?
আপনার নাম?
মলয় দাস।
মলয় দাস।
হুম।
আচ্ছা, বাবলু দাস কার নাম?
আমার দাদা হয়।
ও, মানে ওর নামটা শুনলাম ওই রুহিদা গ্রামে একজন বললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো ওই পটলপুর গ্রাম যেহেতু দু তিনটে বাড়ি থাকে না, ব্লক করবো আর কি।
ও বেশ, ঠিক আছে, ওকে।
তো গ্রাম ঢোকার আগেই দেখা পেলাম এক যুবকের, তার সাথে কথা বলে জানতে পারলাম যে এই কাছেই রয়েছে সেই বহু প্রতীক্ষিত পটলপুর গ্রাম। তো দেখছি গরু গাড়ি আসছে, কথা বলে নেব।
আচ্ছা, হ্যাঁ, বাবলু দাস কার নাম আছে? বাড়িতে আছে তো?
থাকবে আশা করি বাবু বাড়িতে।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের তো এইখানে।
হ্যাঁ, তো ওই তুলবো, ঠিক আছে।
আমরা তখন এই ধানটা নিয়ে আসি, আর এক গাড়ি আছে।
হুম, বেশ, তাহলে আর যারা আছে তাদেরকে তুলি। হ্যাঁ, ঠিক আছে।
আরও দুজন চাষির সাথে দেখা হলো, তারা ধান আনতে চলেছে মাঠে। তো গ্রাম ঢুকছি এবার। দেখছেন কি রুগ্ন চেহারা এই গ্রামটির, বাড়িগুলি প্রায় ভগ্ন। তো দেখি গ্রামটি ঘুরে তারপর খুঁজে নেব সেই বাবলু দাসের বাড়ি, যেটা রুহিতা গ্রামে এক ব্যক্তির কাছে শুনলাম যে এই গ্রামে শিক্ষিত ছেলে বাবলু দাস। তো দেখছেন অনেকগুলি বাড়ি চিহ্ন রয়েছে, বাড়িগুলো ভেঙে গেছে। একটা বাড়ি দেখতে পেলাম। দেখি এখানেই বাইক দাঁড় করাবো এবং জেনে নেব এই গ্রামের সেই বাবলু দাসের বাড়ি কোনটা। তো কথা বলবো, আসছেন একজন মহিলা। এই ভদ্র মহিলার সাথে কথা বলে শুরু করলাম গ্রামের খোঁজ খবর নেওয়া।
রয়েছি বীরভূম জেলার রাজনগর ব্লকের এমন একটি গ্রামে, যে গ্রামে জনবস্তি মাত্র ছয় জন এবং গ্রামে বাড়ির সংখ্যা মাত্র তিনটি। তো এই গ্রামে এক সময় ছিল অনেক বাড়ি বা অনেক লোকের বসবাস। তো কেন এই গ্রামের মানুষ গ্রাম ছেড়ে চলে গেছে অন্যত্র, অর্থাৎ জয়পুর থেকে শুরু করে আরো অন্যান্য জায়গায় তারা কেন চলে গেল, জেনে নেওয়ার চেষ্টা করব এখানকার বাসিন্দাদের কাছ থেকে। তারা কিসের টানেই বা এই গ্রামে রয়ে গেছে সে কথাও জানার চেষ্টা করব এখানকার বাসিন্দাদের কাছ থেকে। দেখছেন সেই পরিত্যক্ত কয়েকটি বাড়ি যেখানে জনবস্তি নেই, সেই স্মৃতিচিহ্নটুকু দাঁড়িয়ে রয়েছে এবং এই গ্রামে দেখছেন চারিপাশটা কেমন ঝোপঝাড়ে ভর্তি। দেখতে পাচ্ছি মাঝে মাঝে টিউবওয়েল রয়েছে এবং সাইনবোর্ড রয়েছে, সরকারি কিছু কাজও হয়েছে বোঝা যায়। তবে এখানে যে লোক বস্তি এক সময় ছিল দেখেই বোঝা যাচ্ছে অনেকগুলি বাড়ি রয়েছে, কিন্তু এক বাসিন্দার কাছে জানতে পারলাম যে মাত্র ছয় জন লোক বর্তমানে এই গ্রামে রয়েছেন। আচ্ছা, রাজনগর ব্লকের সেই ছোট্ট গ্রাম পটলপুর, যেটা এক সময় ছিল একটা বড় গ্রাম এবং অনেক জনবস্তি ছিল। ধীরে ধীরে এখানকার মানুষ সরে গেছে অন্যত্র, রয়ে গেছে কয়েকটি পরিবার। কিসের টানে তারা রয়ে গেছে জানার তো চেষ্টা করব। তো এখানে আসার জন্য যখন রাস্তায় জিজ্ঞাসা করছিলাম তখন এই গ্রামের বাসিন্দা শিক্ষিত যুবক বাবলু দাসের কথা জানতে পারি জয়পুরের নিকট রুহিদা গ্রামের এক বাসিন্দার কাছে। তো সেই বাবলু দাসের বাড়ি চলে এসেছি, তার কাছ থেকেও জানার চেষ্টা করব এই পটলপুর গ্রামের বিষয়ে। তো এই যে সামনে দেখছেন ইনি সেই বাবলু দাস। তো দাদা প্রথমেই বলি, আপনি বাবলু দাস তো নাকি?
হ্যাঁ, আমি বাবলু দাস।
আচ্ছা, জানলাম আপনি বাংলা নিয়ে পড়েছেন, বাংলা অনার্স করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, কোন কলেজ থেকে?
আমি আহ, নেতাজি ওপেন ইউনিভার্সিটি থেকে করেছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার গ্রাম সম্বন্ধে একটু জানার চেষ্টা করবো। হ্যাঁ, তো কতজন লোক থাকে, কতগুলি বাড়ি, আগে কতগুলো ছিল, হ্যাঁ এগুলো একটু বিস্তারিত বলবেন।
আহ, আগে উম, এরকম গ্রামটা ছোট গ্রামই, আগে বারো তেরোটা বাড়ি ছিল।
আচ্ছা
আর কিন্তু পরবর্তীকালে দু হাজার সাত থেকে দু হাজার সতেরো পর্যন্ত এই দশ বছর এখানে হাতি, উম, বুনো হাতি আর কি আসতো প্রতি বছর। সে হাতির কারণেই মেনলি গ্রাম থেকে বেশিরভাগ লোকই চলে গিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তাদের জমি জমা বা বাড়ি সব আছে?
হ্যাঁ, জমি জমা বাড়ি এই সকল সব আছে।
আচ্ছা, জমিগুলো চাষ করে তারা?
হ্যাঁ, জমি চাষ টাস করে তারা।
আচ্ছা, তো আপনারা তাহলে কটা পরিবার এখনো আছেন এই গ্রামে?
আমরা আহ, এখানে চারটে বাড়ি এখন আছি।
চারটে বাড়ি। আর জনসংখ্যা?
আহ, জনসংখ্যা এগারো থেকে বারো জন মাত্র আছে।
তাহলে শুনতেই পেলেন যে বীরভূম জেলার সম্ভবত এটাই ছোট্ট গ্রাম যেখানে চারটি বাড়ি রয়েছে এবং দশ থেকে বারো জন জনসংখ্যা। তো এদের জীবিকা কি জানবো। এরা মূলত চাষবাস, মূলত চাষবাস করার জন্যই তাদের যে পিতৃভূমি বা জমি জমা রয়েছে সেগুলো ছেড়ে তারা যেতে চান না, কারণ অন্যত্র শিফট হলে সেখানে অন্য পেশা বেছে নিতে হবে।
আহ, আমাদের চাষবাস, সবাই চাষবাস করে। হ্যাঁ
তার কারণেই তারা এখানেই চাষবাস করছেন এবং বেশ সুখে আছেন বলা যায়, তাই তো?
হ্যাঁ, সুখী আছে।
আপনাদের এখানে যে উৎপাদিত ফসল, সেই ফসল কোথায় নিয়ে যান বিক্রি করার জন্য?
হ্যাঁ, পা- পার্শ্ববর্তী জয়পুর, হ্যাঁ, ওখানে বিক্রি হয়, রাজনগরও যায় যায়।
আচ্ছা, রাজনগর নিয়ে যান কি? আচ্ছা, দেখলাম একটা কলা বাগান দেখতে পেলাম, ওটা কি ব্যক্তিগত উদ্যোগে হয়েছে না ব্লক থেকে?
হ্যাঁ হ্যাঁ, ওটা ব্যক্তিগত উদ্যোগেই হয়েছে।
ব্যক্তিগত উদ্যোগে হয়েছে। তো আপনি তো একজন শিক্ষিত মানুষ, তো আপনি চাষবাসটাকেই বেছে নিয়েছেন না অন্য কিছু করেন?
হ্যাঁ, মূলত চাষবাসই আমার জীবিকা।
আচ্ছা, আর আর অন্য কিছু করেন?
না, অন্য কিছু করি না।
করেন না। আচ্ছা, ভবিষ্যতে কি প্ল্যান আছে তাহলে গ্রামটাকে কিছু?
উম, ভবিষ্যতে প্ল্যান আছে, আহ, এখানেই থাকবো এটাই তো ভাবি। আর আমাদের মূলত এখানে সমস্যা রাস্তার সমস্যা।
আচ্ছা আচ্ছা,
আর রাস্তা যদি হয়ে যায় তাহলে আহ, আমাদের সে সমস্যাটা চলে যাবে।
কারেন্ট আছে?
হ্যাঁ, ইলেকট্রিসিটি এখানে আছে।
আচ্ছা, কুড়লমেটিয়া গ্রাম থেকে যে পাহাড়টি দেখা যায় সেই পাহাড়ের কোলেই জঙ্গলের মধ্যেই এই ছোট্ট গ্রামটি রয়েছে।
যদিও বৈদ্যুতিক ব্যবস্থা রয়েছে আগে থেকেই, কিন্তু এখানে আসার জন্য রাস্তা নেই। দেখলেন তো, আসার পথেই দেখালাম সেই বনের ফাঁকে ফাঁকেই সরু রাস্তা বেয়ে এই গ্রামের মানুষকে আসতে হয়। তো বর্তমান এই আধুনিকতার যুগে রাস্তা চাই, এটা দাবি করার চেয়ে সরকারকেই এদিকে নজর রাখা উচিত। ভবিষ্যতে হয়তো হবে। তো আমার ড্রোন নেই, তাই সমস্ত গ্রামের চিত্রটা তুলে ধরতে পারছি না। ভবিষ্যতে হয়তো কেউ তুলে ধরবেন অবশ্যই, এবং গ্রামের কথা ছড়িয়ে পড়লে সকলেই জানবেন এবং এই গ্রামটাকে আরো উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন আশা করি। তো পটলপুর গ্রামের সেই বাবলু দাস ঘুরে দেখাচ্ছেন তাদের গ্রামের চারপাশটা, দেখব। আমরা একটু দেরি করে এসেছি, সন্ধে নেমে আসবে, তাই আমরা হয়তো সবটাই দেখাতে পারবো না। সম্ভব হলে ভবিষ্যতে আরো কেউ এসে তার চারিপাশের চিত্রটা তুলে ধরবেন। আমরা চেষ্টা করছি যতটা পারি তুলে ধরার। দেখছেন এখানে সরকারিভাবে, এখানে পশ্চিমবঙ্গ সরকার জল সম্পদ অনুসন্ধান ও উন্নয়ন দপ্তর থেকে দিয়েছে, এই যে ক্ষুদ্র সেচের ব্যবস্থা করে দিয়েছে, এবং রয়েছে এখানে সৌর বিদ্যুতের ব্যবস্থা। তো এখানে চাষবাসের উন্নয়ন ঘটানোর জন্য সরকার এগুলো দিয়েছে। তো আচ্ছা, ওইদিকে কলা বাগান আছে না, ওদিক থেকে তুলে নেবো।
হুম, এগুলো এখন ধান মাঠ, পরবর্তীতে সর্ষে হবে, সর্ষে আলু এসব হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পাশেই তো সিদ্ধেশ্বরী নদী নাকি ডান দিকে?
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা যেখানে রয়েছি এটা হচ্ছে জয় বীরভূম জেলার রাজনগর ব্লকের জয়পুর রুহিদা গ্রামের পরে যে সিদ্ধেশ্বরী নদী, সেই সিদ্ধেশ্বরী নদী থেকে উত্তর দিকে এই গ্রামটি। তো ঘুরে আসতে হয় গোয়াবাগান কুড়লমেটিয়া হয়ে। তো এই দিক থেকে খুব কাছেই জয়পুর, কিন্তু আসার রাস্তা নেই। তো দেখাবো অন্য দিকটা, এই পাশটা ঘুরে দেখানো হলো।
এই বাড়িটা তুলবেন, আমার বাড়ি ভেঙে গিয়েছে বুঝলেন।
হ্যাঁ বাড়ি হোক।
তো গ্রামের শিক্ষিত ছেলে বাবলু দাসের কাছে কথা বলে জানতে পারলাম এই গ্রামের এই অবস্থার কারণ কি, গ্রাম ছেড়ে কেন পালিয়েছে মানুষ, আর যারা রয়ে গেছেন তারা কিসের টানে রয়েছেন। তো দেখাচ্ছি এই গ্রামের পাশেই রয়েছে কলা বাগান। কথা বলে নেব বাসিন্দাদের সাথে।
পটলপুর গ্রামের কয়েকজন বাসিন্দাকে একসাথে পেয়েছি। তো পটলপুর গ্রামটি ঘুরতে ঘুরতে দেখলাম অনেকগুলি টিউবওয়েল রয়েছে, রয়েছে ইলেকট্রিকের জন্য বৈদ্যুতিক কানেকশন। তবুও তাদের যে দাবি রয়েছে অনেকগুলি, তার মধ্যে প্রধান দাবি বা তাদের যে প্রাথমিক যে দাবি সেটাই জানার চেষ্টা করব কি তাদের।
আপনাদের যদি বলা হয় সরকারিভাবে সুযোগ দেওয়া হবে, আপনারা প্রথমেই কি চেয়ে নেবেন?
প্রথমে রাস্তাটা যেন ঠিক হয়, সেটাই।
আচ্ছা, একেবারে সাধারণ একটা দাবি, যেটা রাস্তা। আসার পথে দেখালাম জঙ্গলের সরু রাস্তা বেয়ে এই গ্রামে আসা যায়। তো গ্রামের মানুষ শহরে বা নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যাওয়ার জন্য যে রাস্তাঘাট প্রয়োজন, সেই রাস্তাটাই নেই। কুড়লমেটিয়া গ্রামের পাশে যে পাহাড়টি রয়েছে, সেই পাহাড়ের কোল ঘেঁষে সরু রাস্তা, সেই রাস্তাটি যেন পাকা হয় বা কংক্রিটের হয়, সেই দাবি তারা পেয়ে গেছি একজন প্রবীণ বাসিন্দাকে। তো তার নাম পরিচয় ছাড়াও তার গ্রামের বিষয়ে জানার চেষ্টা করব। তো আপনার নাম?
নাম আমার উজ্জ্বল দাস,
উজ্জ্বল দাস। আপনি এই পটলপুর গ্রামের বাসিন্দা?
পটলপুর গ্রামের বাসিন্দা, এখন বর্তমান আমার বাসিন্দা।
আচ্ছা, কতদিন ধরে এই গ্রামে আছেন?
এই গ্রামে আমার ছোট থেকেই জন্ম, আমার এখানে এখানে থেকে এখন পর্যন্ত আছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গ্রামে
গ্রাম তো ভগ্ন প্রায়, বা গ্রামের সবই হাতি টাতি উপদ্রব নানা রকম কারণবশত হ্যাঁ গ্রামটা উচ্ছন্ন চলে গেল।
আপনি যে ছোট থেকে আছেন এই গ্রামে, তো আপনার কি যাওয়ার মানে আপনি কি যাবেন কখনো?
হ্যাঁ হ্যাঁ। আমার তো যাওয়ার ইচ্ছা তো নাই, বাইরে যে খাবো কি, এটা তো চিন্তা। এখানে তো আমার জমি সম্পত্তি যেটুকু যা এখানেই যতটুকুই আছে, যাই হোক খুদমার শাক পালা নিয়ে খাই।
হ্যাঁ, আচ্ছা, হুম।
তো এবারে বাইরে যেয়ে যে খাবো কি সেটাই তো চিন্তা, কোনো কর্ম নাই।
এই মানে হয়তো এই গ্রামে একা থাকতে ভালো লাগছে না, কিন্তু ওই পিতৃ যে ভূমি, সেই পিতৃভূমির টানে তিনি এখান থেকে যেতে চাইছেন না।
হ্যাঁ হ্যাঁ, এখন পর্যন্ত আছি। হ্যাঁ
কিন্তু সবাই যদি এভাবে গ্রাম ছেড়ে চলে যায় তাহলে তিনি থাকবে বা কিভাবে, এটাই তার দুশ্চিন্তা।
হ্যাঁ, চলে যায় কিভাবে, দুশ্চিন্তা এখন প্রচন্ড দুশ্চিন্তা যে কিভাবে বাইরে যেয়ে আমি তো একা থাকতেও পারবো না, এটাই সমস্যা।
আচ্ছা,
একটা ফ্যামিলি নিয়ে, মেয়ে ছেলে নিয়ে এখান তো বাস করা মুশকিল।
তো এই গ্রামে আসার জন্য যে রাস্তা দেখছি নেই, তো রাস্তা
রাস্তা তো এইটাই রাস্তা আমাদের। হ্যাঁ, ওই লোকজন না থাকার জন্য, পাকা হওয়ার জন্য বলা হয়েছে বা ব্লক থেকে বলেছেন যে সভাপতি যে এই রাস্তাটা হবে, বিডিও হ্যাঁ যে হ্যাঁ দেখে গেছেন এখান থেকে এটা মানে পাকা হওয়ার কথা আছে, আশ্বাস দিয়েছেন।
তো এই রাস্তাটা পাকা হওয়ার জন্য আপনার আচ্ছা দেখে গেছেন, হবে বলে আশ্বাস দিয়েছেন।
এবারে হবে কিনা তো ওটা তো বলা যাবে না, তো এবারে নিশ্চয় বলেছেন যখন ওনারা, তখন নিশ্চয় হবে।
আচ্ছা আচ্ছা, না নিশ্চয়ই হবে, ওনারা যখন দেখেছেন, হ্যাঁ হবে।
এইটাই এইটাই এই সন্ধ্যা হয়ে গেলে একটু চিন্তা, ভয় লাগে হাতি, তারপরে মানুষেরও ধরুন, হ্যাঁ এইসব জায়গায় ধরুন বাই চান্স যদি কিছু হয়ে যায়, তা আমার যদি ধরুন কিছু না হলো, আমার যদি শরীর অসুস্থ হয়ে গেল, তো কে নিয়ে যাবে আমাকে এখান থেকে?
আর একটু ভয় লাগে, হাতির হাতির ভয় মানুষের, হ্যাঁ হ্যাঁ হয়ে যায়। হ্যাঁ, হসপিটাল যাওয়ার জন্য যে রাস্তা,
এখান থেকে নিয়ে যাবে কে? এটাই আমার দুশ্চিন্তা, বাইরে যেয়ে খাবো কি?
গ্রামে টোটো নেই, কারো নেই।
না না, টোটো আসবে কোন রাস্তায়?
তুলে ধরার চেষ্টা করলাম এই ছোট্ট গ্রামটির কথা।
হ্যাঁ
আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না, আমাদের তো যেটুকু আপনারা শুনলেন শুনলাম সেটা তো আমার ভালোই লাগলো।
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য সকলেই শেয়ার করবেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। আচ্ছা।